সখা ও বন্ধু রবি, যেদিন প্রথম জানলাম তুমি আমার জন্য বসেছিলে, তোমার মনের অতল গভীরে লুকিয়ে রাখা আমার জন্য সে ভালোবাসার কথা আমি জানতাম না। রবি, আমি তোমার কাদম্বিনী, মাধবীলতার লতায় লতায় জড়িয়ে ধরে রেখেছিলাম নিজেকে, লুকিয়েছিলাম তোমার জন্য হিরে মানিক চোখের জল। আকাশ পথে খুঁজেছিলাম ছায়াপথ, পথের প্রান্তে ভিখারিণী হয়ে ঘুরে ফিরেছি কত। যেদিন জানলাম তুমি আমার জন্য ভেসেছিলে প্রেম সাগরে কল্পনার জলে, ডুব দিয়েছিলে নতুন বৌঠানকে খুঁজে আনতে সাত নুড়ি কথার মালা, তবুও পাওনি খুঁজে আমায়। অপেক্ষার বাঁধ ভেঙে ভেসে গিয়েছিলে কোন অতল পাথারে। আমার এলো চুলের মতো তোমার এলোমেলো কথার জটে আমি বুঝতে পেরেছি যখন, ততদিনে ততদিনে রবি তুমি কঙ্কনের বাঁধনে বাঁধা পড়েছ অন্য কারোর বাহুবন্ধনে। এত কথার বাঁধন, এত বর্ণের বাঁধন, এত শব্দের বাঁধন, এত প্রেমের বাঁধন, বুঝতে পারিনি, বুঝতে পারিনি আমি তোমার নতুন বৌঠান। তারপর মৃত্যুর পর মৃত্যুর শীতলতা সাথে নিয়ে ছায়াপথ ধরে যখন এগোচ্ছি, চারপাশে মৃত শবের মতো নিহারিকা, তোমার শব্দগুলো দূর থেকে ভাসছে বাতাসে, প্রেমের বসন্ত বাতাসে, চারপাশে জুই কামিনীর সুবাস। তখনও তুমি বললে না মুখ ফুটে, যদি একবার বলতে। আমি ছায়াপথে নিহারিকা পথে হতাম না লীন, যেতাম না, যেতাম না তোমায় ছেড়ে। বিশ্বাস করো, আমি জানতাম না তুমি আমারই জন্য লিখেছিলে, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরও সন্ধানে যাও, আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।